নমস্কার, মজার ভ্লগের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি সুপ্রভাত রয়েছে আপনাদের সকলের সাথে। একদিনের ছোট্ট ছুটিতে অসাধারণ সুন্দর গ্রাম্য মায়াবী পরিবেশে দর্শন করলাম দ্বিতীয় তারাপীঠ মন্দির। একই সঙ্গে দেখাবো দিনের ও রাতের বেলার ভিউ। তারামায়ের দর্শন, পুজো ও ভোগপ্রসাদ সংক্রান্ত যাবতীয় তথ্য আজকের পর্ব জুড়ে থাকছে। তারামায়ের সন্ধ্যারতির এক্সক্লুসিভ কভারেজ আপনাদের সকলের জন্য।
মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে।
গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে সবচেয়ে কম খরচে কিভাবে ঘুরে দেখবেন দ্বিতীয় তারাপীঠ মন্দির, এক্স্যাক্ট লোকেশন কোথায়, সব কিছু জানাচ্ছি আজকের পুরো পর্ব জুড়ে বিস্তারিতভাবে আপনাদের সকলের জন্য। চলুন শুরু করা যাক মূল পর্বের ভিডিও। দ্বিতীয় তারাপীঠ মন্দির যাওয়ার অনেকগুলি রুট রয়েছে। আমরা মেছেদা থেকে জার্নি শুরু করছি। মেছেদা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। ঘাটালগামী বাসে উঠবো, যাবো কিন্তু গন্তব্য যশরা কালীবাজার খুকুরদা। ছয় চিমনির দেশ মেদিনীপুরের প্রবেশদ্বার মেছেদাকে আপাতত টাটা জানিয়ে ঝড়ের গতিতে এগিয়ে চলেছি। দুপুর আড়াইটা নাগাদ মেছেদা থেকে বাসে উঠেছি। তিরিশ টাকার বিনিময়ে কিন্তু খুকুরদা যাওয়ার টিকিট কেটে নিয়েছি। এখন পৌঁছালাম কিন্তু মেছোগ্রাম। এই মেছোগ্রামটা কিন্তু আপনাদের ল্যান্ডমার্ক। যে যেভাবেই আসুন না কেন, প্রাইভেট কারে করে আসুন, বাসে করে আসুন, পাঁশকুড়া, মেছেদা, খড়গপুর, কলকাতা, যেদিক থেকে আসুন না কেন, এই মেছোগ্রামে কিন্তু আপনাকে পৌঁছতেই হবে। মেছোগ্রাম থেকে আমরা কিন্তু মুভ করবো টুয়ার্ডস ঘাটাল। পেছনেই দেখাচ্ছে কিন্তু ফ্লাইওভার, নিচে আন্ডারপাস দিয়ে আমরা যাব টুয়ার্ডস ঘাটাল অভিমুখে। শুধু আপনারা এটাই মাথায় রাখবেন, মেছোগ্রাম থেকে এগিয়ে যাব ঘাটাল অভিমুখে। মেছোগ্রামের পর মিনিট বারো হয়েছে, আমরা কিন্তু পৌঁছে গেছি যশোরা কালীবাজার খুকুরদা। জাস্ট বাস এখানে নামিয়ে দিল। জাস্ট ওপারে কিন্তু একটা বড় মরা গাছ দেখতে পাওয়া যাচ্ছে, তার উল্টো দিকে কিন্তু একটা ঢালু রাস্তা চলে গেছে পিছের। সেটা দিয়ে যদি আমরা এগিয়ে যাই, এই হচ্ছে সেই কিন্তু পিছের ঢালু রাস্তা, তারে কিন্তু আমরা ফলবাজার টলবাজার দেখতে পাবেন এবং সামনেই কিন্তু সেই কালী মন্দির, অর্থাৎ যশোরা কালীবাজার মন্দির জাস্ট পেরিয়ে গেলেই মোটামুটি এক মিনিটের মধ্যে আপনারা কিন্তু টোটো স্ট্যান্ড দেখতে পেয়ে যাবেন। টোটো ট্রেকার ওখান থেকে কিন্তু ছাড়ে। সারিবদ্ধভাবে কিন্তু টোটো দাঁড়িয়ে রয়েছে। ট্রেকার এই সময় নেই, ট্রেকার কিন্তু টাইমে টাইমে থাকে। ট্রেকার ভাড়াও পনেরো টাকা, টোটো ভাড়াও পনেরো টাকা শেয়ারে। তো টোটোয় উঠেছি আপাতত। টোটো কিন্তু ভর্তি না হলে অন্য সময় ছাড়ে না, দুপুরবেলায় ছেড়ে দিয়েছে। ডান দিকে কিন্তু কংসাবতী নদী প্রবাহিত হচ্ছে এবং পুরোপুরি গ্রাম্য পরিবেশ, দারুণ সুন্দর সাইট সিনিং করতে করতে এগিয়ে যাচ্ছি। কিন্তু রাস্তার অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ, হরিবল এক্সপিরিয়েন্স। আশেপাশে ফুল টুল ফুটে রয়েছে। আমি রেকমেন্ড করবো ট্রেকারে যাবেন, যদি ট্রেকার পেয়ে যান সেটাও কিন্তু পনেরো টাকায় ভাড়া নেবে কমফোর্টেবলি। মোটামুটি রাস্তা যেহেতু খারাপ অসুবিধা হবেই। রাস্তায় মাঝে মাঝে কিন্তু চাঁদার একটু ব্যাপার স্যাপার রয়েছে, যারা প্রাইভেট কার নিয়ে আসবেন একটু সাবধানে থাকবেন। যাই হোক, পুরো জেনুইন এক্সপিরিয়েন্স আপনাদেরকে দিচ্ছি, হরিবল অভিজ্ঞতা এই সাড়ে চার কিলোমিটারের রাস্তা। জাস্ট এসে পৌঁছালাম এই খুকুরদার যে যশোরা বাজার, সেখান থেকে টোটো নিয়ে একবারে মন্দির সংলগ্ন অঞ্চলে। এর পেছনে অ্যাপ্রক্স এই এক কিলোমিটার খানিক রাস্তা আছে, সেটা কিন্তু মোরাম রাস্তাতে হেঁটে যাবো। যশোরা কালীবাজার থেকে পনেরো টাকার বিনিময়ে পঁচিশ মিনিটের মধ্যে আমরা কিন্তু পৌঁছে গেলাম চকগোপাল গ্রামের এন্ট্রান্সে। এই মোরাম রাস্তা প্রায় এক কিলোমিটারের সামান্য একটু বেশি। এই রাস্তা বরাবরই আমরা কিন্তু এগিয়ে যাব। রাস্তাটা খুবই ন্যারো, একটা গাড়ি চার চাকা যদি যেত আপনাকে কিন্তু সাইডে দাঁড়াতে হবে মোটামুটি সম্মান দিয়ে, কেননা খুবই সংকীর্ণ রাস্তা। একবারে গ্রাম্য পরিবেশ, দারুণ সুন্দর লাগছে কিন্তু এই আলো আধারি মায়াবী পরিবেশ। টোটো কিন্তু আপনাকে মন্দির পর্যন্ত ড্রপ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু একশো কুড়ি থেকে দেড়শো টাকা দিয়ে টোটো রিজার্ভ করতে হয়। ওই দেখুন দূরেই মন্দির দেখা যাচ্ছে, অর্থাৎ খুব কাছাকাছি পৌঁছে গেছে। আমি রেকমেন্ড করবো যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করছেন আপনারা কিন্তু হেঁটেই এই গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে সহজেই মন্দির পৌঁছে যাবেন।
ভিউগুলো কিন্তু জাস্ট আলাদাই। মায়ের মন্দিরের একেবারে কাছাকাছির জন্য পৌঁছে গেছি। আমার আগে পেছনে ডান দিকে বাঁ দিকে সব জায়গায় কিন্তু একেবারে গ্রাম্য ছোঁয়া, ধান রোয়ার কাজ চলছে। এবং এদিকে যদি আপনাদেরকে ঘুরে দেখাই কিংবা জাস্ট আমার পেছনে সব দিকে দিকে কিন্তু চলছে কিন্তু ধান রোয়ার কাজ। অবশেষে কিন্তু মন্দির চত্বরে প্রবেশ করলাম, জাস্ট এই জোন দিয়ে প্রবেশ করলাম, মোরাম রাস্তা। ঠিক আমার ডানাতে কিন্তু দেখতে পাচ্ছেন তুলসী মঞ্চ রয়েছে এবং সামনে কিন্তু ব্যানারে লেখা রয়েছে জুতো মোজা খুলিয়া পবিত্র কুণ্ডে হাত পা ধোয়ার পর মাতৃমন্দিরে প্রবেশ করবেন। দারুণ সুন্দর। এবং সেখানে কিন্তু পুণ্যকুণ্ড রাখাই রয়েছে, দেবী মায়ের পুণ্যকুণ্ড। এখানে কিন্তু বাঁধানো সিঁড়ি, কোনো অসুবিধা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুন্দর করে আপনারা নামবেন, হাত পা ধোবেন। অবশ্যই মোজা থাকলে মোজাও কিন্তু খুলে আপনারা কিন্তু মন্দিরে প্রবেশ করবেন। এখানে দারুণ সুন্দর প্রত্যেকেই আসছেন এবং হাত পা ধোয়ার পরে কিন্তু প্রবেশ করছেন। বোটিং হচ্ছে, বোটিংয়ের ডিটেলস পরে দিচ্ছি, যাই হোক একটু ঘুরে দেখাই। ঢালাই রাস্তা করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু শিবলিঙ্গ চলে এসেছে। শিবলিঙ্গ কিন্তু আগে মন্দিরের উপরে অবস্থিত ছিল, এখন এখানে শিবলিঙ্গ চলে এসেছে এবং এখানে কিন্তু পুণ্যবেদী করা হয়েছে। মোমবাতি, ধূপ এগুলো কিন্তু আপনারা পাশে স্ট্যান্ড করে রাখা আছে, ওখানে কিন্তু দেবেন অবভিয়াসলি। এবং যাই হোক, এই হচ্ছে কিন্তু মাতৃমন্দিরের গেট এবং পেছনেই রয়েছে কিন্তু মায়ের মন্দির। ঢালাই রাস্তা বরাবর সোজা এগিয়ে যাচ্ছে মাতৃমন্দিরের উদ্দেশ্যে। আশেপাশে কিন্তু আপনারা জুতো রাখতে পারেন, জুতো রাখার আলাদা কোনো কাউন্টার নেই। জাস্ট মূল মন্দিরের এন্ট্রান্সের উল্টো দিকেই রয়েছে কিন্তু ডালার দোকান। ডালার দোকান থেকে ঘুরিয়ে আনছে আপনাদের। ডালার দোকানটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, প্রচুর জিনিসপত্র রয়েছে। মন্দিরের চত্বরে কিন্তু একটি ডালার দোকান রয়েছে, এটা কিন্তু সবচেয়ে বেস্ট। একত্রিশ টাকা থেকে ছশো এক টাকা পর্যন্ত ডালা আপনারা যেমন চাইবেন তেমন কিন্তু দাদারা এখানে বানিয়ে দেবেন। দড়ি, মঙ্গলঘট সব কিছু কিন্তু পাওয়া যায় এই ডালার দোকানে। চলুন এবারে মূল মাতৃমন্দির আপনাদেরকে নিয়ে যাই, একটু ঘুরিয়ে আনি। জাস্ট দু হাজার একুশ সালে এসেছিলাম, সেটাই লাস্ট আসা ছিল এবং এরপরে দু হাজার চব্বিশ সালে এসেছি আবার আপনাদেরকে আপডেট দিতে। সকাল সাতটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত কিন্তু আমরা পুজো দিতে পারবেন। তারপরে কিন্তু এক ঘন্টা গর্ভগৃহ বন্ধ থাকে, তারপর আবার সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত পুজো নিবেদন করতে পারবেন, তখনই কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ আপনারা করতে পারবেন। তারপরে কিন্তু একেবারে দুপুর তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত মায়ের মন্দির কিন্তু খোলা থাকে, রাত নটার পর কিন্তু বন্ধ হয়ে যায়। সুতরাং এর মাঝখানে আপনারা যে কোনো সময় এসে কিন্তু মাতৃ দর্শন করতে পারবেন। এন্ট্রান্স কিন্তু দারুণ সুন্দরভাবে সাজানো এবং জাস্ট বাঁ দিকে এবং ডান দিকে কিন্তু রামকৃষ্ণ সারদামা এবং বামাখ্যাপার একটা মূর্তি ছিল, সেটা কিন্তু এখন নেই, সেটা কিন্তু তৈরি হচ্ছে নতুন করে। এবং জাস্ট ওপরে কিন্তু ঘন্টা ঝাড়বাতি এগুলো ছিল, এখন নেই আপাতত। যাই হোক, জাস্ট মূল মন্দিরের যে মিডিল জোন, এখান দিয়ে কিন্তু মায়ের ভোগ প্রসাদ যখন আসে মায়ের জন্য, তখন কিন্তু এই রাস্তাটা ব্যবহার করা হয়। সেই জন্য সাধারণত মানুষরা কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করেন না, ডান দিক বাঁ দিক দিয়ে যাতায়াত করেন। আপনারা যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু মায়ের ভোগ প্রসাদ কিন্তু মাঝের রাস্তা দিয়েই ওঠে। জাস্ট অসাধারণ সুন্দর শৈলী, স্থাপত্য, ভাস্কর্য যেটাই আমি বলি না কেন, টেরাকোটার কাজ দেখানো হয়েছে দারুণ সুন্দর করে। মন্দিরের আনাচে কানাচে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন মাঝে কিন্তু মা দুর্গার একটা প্রতিকৃতি দারুণ সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। ফাইনালি মায়ের গর্ভগৃহে প্রবেশ করলাম অনেক দিন পর তারা মায়ের দর্শন। আমার চ্যানেলে যারা ঠাকুরের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের সকলের জন্য কাছ থেকে তারা মায়ের দর্শন, সকলের মঙ্গল হোক। ঠাকুরমশাই কিন্তু একের পর এক পুজো করে চলেছেন, আপনারা আনা প্রসাদ দিয়ে কিন্তু মায়ের পায়ে ছুঁয়ে একবারে পুজো করে দিচ্ছেন। এ মন্দিরে আগেও যেটা দেখেছি এখনও তাই, যে আপনি যতক্ষণ ধরে ইচ্ছে মাকে ডাকুন, মাকে দর্শন করুন, কোনো জোর জুলুম নেই, কোনো পাণ্ডাদের দৌরাত্ম্য নেই, কিছু নেই, দারুণ সুন্দর করে মাতৃদর্শন হয়।
মন ভরে মাতৃদর্শন করে জাস্ট গর্ভগৃহ থেকে বেরিয়েছি, মন্দির প্রদক্ষিণ করছিলাম। ওপর থেকে এই ভিউটা কিন্তু আলাদাই লাগে। জাস্ট পরিক্রমা করতে করতে এদিকে কিন্তু অনেক কটা এন্ট্রান্স রয়েছে, যেটা কিন্তু প্রধান পুরোহিত পূজারীরা কিন্তু এই পথ দিয়ে গর্ভগৃহে প্রবেশ করেন। এবং ওপর থেকে জাস্ট ভিউটা দেখুন, দূরে দিগন্ত বিস্তৃত আকাশ, কৃষিক্ষেত্র দিকে দিকে মনে পড়ে যাচ্ছে, মনে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। দারুণ সুন্দর কম্বিনেশন, তারামায়ের মন্দির, তারামায়ের গান। ডান দিকে কিন্তু ফুড জোন রয়েছে, সামনেও কিন্তু বেশ কিছু খাবারের স্টল রয়েছে এবং বাঁদিকে কিন্তু পুষ্করিণী এবং বাঁদিকে পার্কিং জোন। মূল মন্দিরের ঠিক উল্টো দিকে ডালার দোকানের ঠিক বা পাশেই কিন্তু এই পুণ্যবৃক্ষ রয়েছে, যেখানে মানুষজন নিজেদের মনস্কামনা পূরণের জন্য এই মঙ্গলঘট বাঁধেন, লাল শালু বাঁধেন। দারুণ সুন্দর দেখতে লাগছে কিন্তু পরন্ত রোদের যে ছোঁয়ায় আরও সুন্দর লাগছে কিন্তু গাছটিকে দেখতে। ভোগ প্রসাদ গ্রহণের ডিটেলসটা জানিয়ে রাখি, আপনারা যেদিন ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইছেন তার আগের দিন সন্ধ্যে ছটা থেকে ভোগ প্রসাদ গ্রহণের দিন সকাল আটটা পর্যন্ত আপনারা কিন্তু নাম নথিভুক্ত করাতে পারেন উক্ত নম্বরে। ঠিক মূল মন্দির প্রাঙ্গণের বাঁদিকে কিন্তু সারিবদ্ধভাবে হোটেল, দোকান পাতি, মিষ্টি দোকান সব কিছু রয়েছে। নিরামিষ আমিষ সব কিছু খাবার আপনারা পেয়ে যাবেন এখানে। মন্দিরের দারুণ সুন্দর একটা ভিউ আপনাদের সকলের জন্য। মন্দির প্রবেশের বাঁ হাতে যেদিকে খাবারের স্টল রয়েছে সেদিকে সোজা তাকালে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুলভ শৌচালয়। প্রচুর মানুষ জিজ্ঞাসা করেন পাবলিক টয়লেটের কথা, জানিয়ে রাখলাম। জাস্ট এই রাস্তা দিয়ে চলে গেলে নেক্সট ডেস্টিনেশনে পৌঁছে যাবো।
আমার ঠিক পেছনেই রয়েছে কিন্তু তারামায়ের মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একেবারে গ্রাম্য পরিবেশ ধরে যদি আমরা হেঁটে যাই তাহলে কিন্তু মিনিট এক থেকে দুই আমার ঠিক পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আবার বামাখ্যাপার মন্দির, সেখানে নিয়ে যাচ্ছে এখন আপনাদেরকে। চলুন।
জাস্ট এক মিনিটের মধ্যে এসে পৌঁছালাম কিন্তু বামাখ্যাপার মন্দিরের একেবারে সামনে। তারামায়ের মন্দির দেখিয়েছি, আর বামদেবের মন্দির দেখাবো না তাই কখনো হয়। মন্দিরের পুরোহিত মশাই রয়েছেন এখানে। গর্ভগৃহের ভেতরটা জাস্ট অসাধারণ। ভেতরে রয়েছে কিন্তু বামদেবের মূর্তি, তার তলাতে রয়েছে মা তারা এবং নিচে রয়েছে কিন্তু শিব ঠাকুরের মূর্তিও। জয় বাবা বামদেব, জয় মা তারা, হর হর মহাদেব। তোমরা সবাই কমেন্ট অবশ্যই লিখবে। মন্দিরের উল্টো দিকে রয়েছে কিন্তু খাবারের জোন, পেয়ারা মাখার দোকান। যে কাকিমা এখানে বসে রয়েছেন তিনি কিন্তু কথা বলতে পারেন না, আপনারা কিন্তু কিনতে পারেন, একটু সাহায্য হবে ওনার। পাশে রয়েছে কিন্তু আখের রসের দোকান, তার ঠিক পাশে কিন্তু বেশ কিছু ফুচকার দোকান রয়েছে, পপকর্নের দোকান রয়েছে। বেলা বারোটা থেকে কিন্তু এগুলো সব অ্যাভেলেবেল থাকে, আপনারা কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। প্রচুর মানুষ জিজ্ঞাসা করেন দাদা হাত ধোয়ার মুখ ধোয়ার কোনো জায়গা আছে কিনা। এই দেখো জলের কিন্তু ট্যাপ সারিবদ্ধভাবে লাগানো রয়েছে। লোকেশনটা যদি বলে রাখি তোমাদেরকে, জাস্ট যেখানে বোটিং হচ্ছে সে পূর্ণকুণ্ডের ঠিক উল্টো দিকে কিন্তু এই সারিবদ্ধভাবে ট্যাপগুলো রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু ইউজ করতে পারো। বোটিংয়ের ইনফরমেশন দেবো বলেছিলাম, এই যে বোটিং চলছে কিন্তু, এবং এগুলো কিন্তু জনপ্রতি কুড়ি টাকা করে নেওয়া হচ্ছে, দশ থেকে পনেরো মিনিট কিন্তু সময় দেওয়া হয় এবারে। যখন প্রচুর রাশ থাকে টাইমে দশ মিনিট, এছাড়া যদি হালকা থাকে ভিড় মোটামুটি পনেরো মিনিট পর্যন্ত কিন্তু টাইম পাওয়া যায়। দেখতে পাচ্ছ কিন্তু বোটিং চলছে এবং সেফ, এবং দাদা কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে পুরোটা দেখভাল করেন, তো সুতরাং ভয়ের কোনো কারণে বাচ্চা নিয়েও কিন্তু বোটিং করছে অনেকেই। এই মুহূর্তের প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগছে, কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানিও।
করেছি। এখন পরন্ত বিকেল, শুধু সূর্যাস্তের অপেক্ষা করছি, কেননা তারপরে কিন্তু মায়ের sandhyarati শুরু হবে। সেটা দেখানোই আমার কিন্তু আজকের মেন টার্গেট। sandhyarati দেখাবো আপনাদের সকলের জন্য, একেবারে সুপার এক্সক্লুসিভ ভিডিও। আজকের পর্বের যেটা অংশ সেটা হচ্ছে sandhyarati, সেটা কিন্তু দেখাবো আপনাদের সকলের জন্য।
পাহাড়ের মধ্যে ঝুপ করে এখানে সন্ধ্যা হয় না, খুব ধীরে ধীরে সন্ধ্যা হয়, সেটাই উপভোগ করছিলাম। এখন আধ ঘন্টার কাছাকাছি বাকি আছে sandhyarati শুরু হতে। ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার আগে, sandhyarati শেষ হতে কিন্তু সাড়ে ছটা সাতটা বেজে যায়। এখানে সাতটার পরে কিন্তু টোটো চলাচল প্রায় বন্ধ হয়ে যায়, যেহেতু প্রত্যন্ত গ্রাম আগেই বলেছি। সুতরাং টোটো রিজার্ভ করে রাখবেন, ফোন নম্বর নিয়ে রাখবেন টোটো চালকের, তাহলে কিন্তু সুবিধা হবে। যদি পার্সোনাল কার থেকে তো ওয়েল অ্যান্ড গুড। দেখতে দেখতে অন্ধকার নামলো মন্দির চত্বরে, আশেপাশে লাইট আস্তে আস্তে জ্বলা শুরু হয়ে গেছে, ভক্তরা এসে গেছেন sandhyarati দেখবেন বলে। দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর লাগছে কিন্তু লাইটের কাজ, এবং ব্যাকগ্রাউন্ডে ন্যাচারাল লাইট অর্থাৎ প্রকৃতির যে আলোর খেলা সেটা কিন্তু চরম লাগছে। তার রিফ্লেকশন যখন এই জলা জমিতে পড়েছে, আলাদাই একটা ক্রেজ। মায়ের দর্শন করাবো, পুরো আরতির কিন্তু প্রস্তুতি চলছে গর্ভগৃহের ভেতরে, দেখতে পাচ্ছেন ধুনো দেওয়ার কাজ চলছে, কিছুক্ষণের মধ্যে শুরু হবে। ঢাক চলে এসেছে, প্রিপারেশন পুরো রেডি, সব কিছু একেবারে এক্সক্লুসিভ, সুপার এক্সাইটেড আমি আপনাদের সকলের জন্য দর্শন করাবো মায়ের sandhyarati. ঢাক বাজতে শুরু হয়েছে, কিছুক্ষণের জন্য গর্ভগৃহ বন্ধ করা হয়েছে কেননা মাকে ভোগ নিবেদন করা হচ্ছে। জাস্ট পাঁচ মিনিট পরে কিন্তু গর্ভগৃহ খুলে যাবে এবং জাস্ট খুলে গেল গর্ভগৃহ, এরপরেই কিন্তু শুরু হবে মায়ের আরতি এবং ভেতরে আমরা প্রবেশ করব এবং আপনাদেরকে এক্সক্লুসিভলি দেখাবো মায়ের sandhyarati. বেশি কথা আর থাকবে না, পুজো দেখুন, আরতি উপভোগ করুন, মায়ের ব্লেসিংস নিন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। জয় মা তারা অবশ্যই কমেন্টে লিখবেন। গর্ভগৃহে প্রবেশের জন্য আপনারা কিন্তু একটু তাড়াতাড়ি চলে আসবেন, সামনের দিকে যারা থাকবেন তারা কিন্তু গর্ভগৃহে ঢুকে পুজো দেখার সুযোগ পাবেন এবং ভেতরে কিন্তু ঘণ্টার ধ্বনি হচ্ছে এবং ভক্তদের দিয়ে কিন্তু শাঁখ বাজানো হয় এবং ঘণ্টা কাসর বাজানো হয়, তো দারুণ সুন্দর ব্যাপার।
sandhyarati শেষের পর পাঁচ মিনিটের জন্য আবার গর্ভগৃহ খালি করে দেওয়া হয় মায়ের ভোগ প্রসাদ গ্রহণের সময় সেটা, তারপর থেকে কিন্তু আবার পুজো নেওয়া শুরু হয়ে যায়। জয় মা তারা, তারা মায়ের দর্শন আরেকবার আপনাদের সকলের জন্য। বেরিয়ে যাচ্ছি মন্দির চত্বর থেকে, আবার আসবো তাড়াতাড়ি মায়ের কাছে। ঝটপট যাচ্ছি টোটো ধরতে, কারণ সাতটার পর আর টোটো পাবো না। তো যারা রিজার্ভ গাড়ি করে আসবেন তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, যারা কিন্তু শেয়ার গাড়ি করে আসবেন বা টোটো করে আসবেন তারা কিন্তু একটু তাড়াহুড়ো করবেন, কেননা গ্রাম্য পরিবেশ পুরো এরকম ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। তো আপনার প্রথম কাজ হবে টোটো ধরে তাড়াতাড়ি পৌঁছানো যশোরা কালীবাজারে, সেখান থেকে নিজের গন্তব্যে। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।